গুড মর্নিং বন্ধুরা, আবার আজকে একটা ব্লগ নিয়ে চলে এলাম। আমি কিন্তু খুব দারুণ জায়গাতে আছি। একটা জায়গাটা কোথায় নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন, আর জায়গাটা হচ্ছে দার্জিলিং। আর এটা যেটা আছে আমি রক গার্ডেন থেকে প্রায় পাঁচ থেকে সাত কিলোমিটার। এখানে মানুষজন খুব কম আসে। এই জায়গাতে হোমস্টে বেশি আছে, সেই হোমস্টে নিয়েছি, সেই হোমস্টেতে আমি আছি। আর দার্জিলিংয়ের টোটালটা এক্সপ্লোর করছি, দার্জিলিংয়ের সমস্ত জিনিসগুলো দেখাচ্ছি। তো এখানে এই পর্যন্ত, টাটা, আবার দেখা হচ্ছে। Okay, thank you.
এই পাহাড়ের বুক চিরে নেমে এসেছে এক টুকরো স্বপ্ন। এখানকার প্রতিটি পানির ফোঁটা যেন বলে, থেমো না, বেঁচে থাকো। এই আলো, এই জলের সুর মনটাকে এক মুহূর্ত শান্ত করে দেয়।
সবুজের ভিতর হারিয়ে গেলে নিজের ভিতরটা যেন আবার খুঁজে পায়। এ শুধু একটা জায়গা নয়, এটা এক অনুভূতি যা মনে রয়ে যায়। এই ঝর্ণাটা যেন প্রাকৃতিক হৃদয়স্পন্দন, আস্তে আস্তে শুনলে শোনা যায় তার কথা।
তো আমরা এখন রক গার্ডেনের ওপরের দিকে আরও যাচ্ছি। ওপরে আরও সুন্দর ভিউ আছে, যেগুলো ওপর থেকে আপনি দেখতে পাবেন। রক গার্ডেনের যে আরও জলের ওপর থেকে ফোর্সটা নামছে সেগুলো দেখা যাবে। এখানে ঝাঁকে ঝাঁকে মানুষ এসছে বিভিন্ন জায়গা থেকে, আমাদের ইন্ডিয়ার বিভিন্ন জায়গা থেকে এখানে মানুষ এসছে। এই জায়গাটা অনুভব করার জন্য, এই জায়গার সৌন্দর্যটাকে চোখের মাধ্যমে, ক্যামেরার মাধ্যমে ক্যাপচার করার জন্য।
কিছু জায়গা শুধু দেখা যায় না, অনুভব করতে হয়। রক গার্ডেন তেমনই এক জায়গা। উপর থেকে দেখলে মনে হয় দার্জিলিং যেন স্বপ্নের শহর, আর রক গার্ডেন তার হৃদয়। প্রাকৃতিক এখানে কথা বলে, শুধু মন খুলে শুনে নিতে হয়। পাহাড়ের নীরবতা ভেতরেও এক ধরনের সঙ্গীত লুকিয়ে থাকে। কিছু ফুল কথা বলে, কিন্তু শব্দ ছাড়াই। প্রতিটি ফুলে আছে এক টুকরো হাসি, এক ফোঁটা ভালোবাসা। বাতাস যখন পাতায় ছোঁয়, মনে হয় পৃথিবীটা বেঁচে আছে। প্রাকৃতিক এই রঙিন ছবি কেউ আঁকেনি, তবু নিখুঁত। ওপরের পাহাড় থেকে ঝর্ণার জল ধীরে ধীরে নিচে পড়ছে, যেন স্বর্গ থেকে নেমে আসা এক সুরের ঝর্ণা। সামনের দিকে কিছু রঙিন ফুল, পাশে সবুজ গাছের সারি, যেন প্রাকৃতিক নিজেই সাজিয়ে রেখেছে এই জায়গাটাকে। চারপাশে কুয়াশা আর ভাপ মিশে ধোঁয়ার মতন উড়ে যাচ্ছে বাতাসে। অনেকেই এখানে ছবি তুলছে, হাসছে আর প্রাকৃতিকের সাথে মিশে যাচ্ছে। চারিদিকে নানা ধরনের ফুল ফুটে আছে, এই জায়গাটা যেন আরও সৌন্দর্য বাড়িয়ে তুলছে। পাখির ডাক, জলের শব্দ আর বাতাসের ছোঁয়া একসাথে তৈরি হচ্ছে শান্তির সুর। ঝর্ণার পাশে পাথরের উপর দিয়ে জল গড়িয়ে যাচ্ছে ধীরে ধীরে।
জায়গা থেকে এখানে কিন্তু মানুষ ঘুরতে এসছে শুধু এই ঝর্ণা দেখার জন্য। ওপরে বৃষ্টি হচ্ছে আর সেই বরফ ভরা জলটা পাহাড়ের গা দিয়ে বয়ে এখানে নামছে। জলটা কিন্তু প্রচণ্ড ঠান্ডা, আর এই ঠান্ডার জন্য আপনি বেশিক্ষণ থাকতে পারবেন না জলে নেমে। আর এখানে ভালো লাগছে কুয়াশার মতন ঢুকছে। আর এখানটা খুব সুন্দর একটা জায়গা। আর এমনি যদি আপনার মন মেজাজ খারাপ থাকে, এখানে এলে আপনার মন মেজাজ অবশ্যই ভালো হয়ে যাবে, এটা কিন্তু বাস্তব। Thank you. দাদা ভাই, আপনারা কোথা থেকে এসেছেন? মেদিনীপুর থেকে। কবে বেরিয়েছেন আপনারা?
আমরা বেরিয়েছি ছাব্বিশ তারিখ।
ছাব্বিশ তারিখে বেরিয়েছেন। আচ্ছা, কেমন লাগছে দার্জিলিং?
দার্জিলিং খুবই সুন্দর। আপনারা যারা দেখছেন ভিডিওটা অবশ্যই আসবেন, মিস করবেন না, খুবই ভালো জায়গা, ঘুরে খুব মজা পাবেন।
কটা কটা পয়েন্ট
না, ছাব্বিশ তারিখে বেরিয়েছি আমরা, সাতাশ তারিখে ঢুকেছি, সাতাশ তারিখ তারিখ বেরিয়েছি।
কটা ভিউ পয়েন্ট করলেন আপনারা সকাল থেকে?
আমরা সকাল থেকে এটা নিয়ে তিনটে
তিনটে। আর কোথায় কোথায় গেছেন?
মানে ওই মাউন্টেন, হ্যাঁ মাউন্টেন গেছি, নেল গেছি।
সব থেকে কোনটা কোনটা ভালো লেগেছে এতগুলো ঘোরার মধ্যে?
এতগুলো ঘোরা থেকে এটাই এখন এখন এটা এইটাই লাগে
সত্যি এটা দুর্দান্ত। এখানে সবাই কিন্তু দার্জিলিং গেলে রক গার্ডেন যদি না আসে তাহলে বিরাট বড় মিস করবে।
হ্যাঁ, বিশাল বিশাল। এখানটা এখানে ভিউ খুবই সুন্দর, খুবই সুন্দর জায়গা, টুরিস্ট পয়েন্ট খুবই সুন্দর।
Thank you so much আপনাদের এখানে রিভিউ দেওয়ার জন্য।
জায়গাটা চারিদিকে ঘুরে ঘুরে দেখলাম, প্রতিটা কোণে লুকিয়ে আছে এক অদ্ভুত শান্তি, এক মায়া। এখন নিচের দিকে নামছি, কিন্তু মনটা কিছুতেই চাইছে না এখান থেকে যেতে। মনে হচ্ছে যদি সারাদিন এখানে বসে থাকি, এই পাহাড়, এই ঝর্ণা আর এই নীরবতাকে শুধু চোখে ভরে দেখি। বুকের ভেতরটা কেমন যেন ভারী হয়ে আসছে। এই জায়গাটা ছেড়ে যেতে মন একদম রাজি নয়, তবু যেতে হবে, কারণ সামনে এখনও অনেক পথ, অনেক জায়গা আমাদের অপেক্ষা করছে।
এখন আমি নিচের দিকে নেমে এসেছি। চারপাশে নানা রঙের ফুল ফুটে আছে। সবুজ গাছের ফাঁকে ফাঁকে রোদ পড়ে ঝলমল করছে। ছোট ছোট পাথরগুলো সাজানো আছে সুন্দর করে। কিছু ফুল গাছ পাথরের ফাঁক চিরে উপরে উঠে গেছে। তাদের রঙে রঙে ভরে গেছে পুরো চারপাশ। যেদিকেই তাকাই চোখ বারবার চলে যায় ঝর্ণার দিকে। সেই দৃশ্য সেই দৃশ্য যেন টানছে নিজের দিকে। অনেকে এখানে এসেছে, কেউ ছবি তুলছে, কেউ কেবল দাঁড়িয়ে থেকে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছে। কিছু মানুষ এখানে ঐতিহ্যবাহী পোশাক পরে ছবি তুলছে। হাসি আর আনন্দ ভরে উঠেছে এই জায়গাটা। দূরে দেখা যাচ্ছে পাহাড়, সবুজ বন আর নীল আকাশ, আর তার মাঝেই অনবরত ঝরছে এই ঝর্ণার জল, যেন প্রাকৃতিক হৃদয়স্পন্দন বাজছে কানে কানে।